গেস what, কোথায় আছি? এটা হলো একশো বারো বছরের পুরনো একটি জিপ গাড়ি, যেটা ফিল্মে ব্যবহৃত হতো। আর মূলত এই পিরামিড বা তাজমহল, এই ল্যান্ডস্কেপিং, একটা ফিল্মি পরিবেশ, চারপাশে ফিল্মের পুরাতন পুরাতন দিনের গান, এইটা মূলত এটার পরিকল্পনাকারী আহসানুল্লাহ মনি সাহেব। উনি মূলত একজন চলচ্চিত্র নির্মাতা ছিলেন, যার কারণেই আসলে এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করছেন। এবং ওই পাশে আমরা ফিল্মে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি দেখছি, হ্যাঁ, তারপরে ফিল্মের গান শোনা যাচ্ছে পুরাতন দিনের। তো মোটামুটি মোরলেস তাজমহলের থেকে এই পাশের যে পিরামিডের এনভায়রনমেন্টটা অনেক ভালো, এখানে বসে আপনি একটু সময় স্পেন্ড করতে পারবেন। আর এই জায়গায় আসতে হলে আপনাদের আসতে হবে যেটা হলো ঢাকা থেকে প্রায় বিশ মাইল উত্তর পূর্ব দিকে। এই এই জায়গাটার নাম হলো প্যারাবো, হ্যাঁ, যেটা সোনারগাঁয়ের ভিতরে পড়ছে আর কি। সো আপনারাও পারেন এখানে ঘুরে যেতে, একদিনের ট্রিপ ঢাকা থেকে। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।